অচৈতন্য হয়ে নিজের বাড়িতেই পড়ে যান অভিনেত্রী। তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করানো হলো নুসরাতকে। কেমন রয়েছেন অভিনেত্রী? দুই বাংলার অতি জনপ্রিয় নায়িকা নুসরত ফারিয়া একাধিক ছবিতে কাজ করেছেন ঢালিউড এবং টলিউডে। নুসরত ফারিয়ার আচমকা অসুস্থতার খবর প্রকাশ্যে আসতেই চিন্তায় তার অনুরাগীরা। গুরুতর অসুস্থ বাংলাদেশের জনপ্রিয় নায়িকা নুসরত ফারিয়া। বৃহস্পতিবারই তাকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। কি হয়েছে তার? অভিনেত্রীর সহকারী জানিয়েছেন, বৃহস্পতিবার রাতে হঠাৎই বাড়িতে জ্ঞান হারান অভিনেত্রী। তারপরই তড়িঘড়ি তাকে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। রাতভর সেখানেই চিকিৎসা চলে তার। এরপর অভিনেত্রীর মা জানিয়েছেন, বেশ কিছুদিন ধরে গ্যাস্ট্রিকজনিত সমস্যায় ভুগছিলেন নুসরাত। ঠিকমতো খাওয়া দাওয়াও করছিলেন না, সঙ্গে ছিল মাথায় অসহ্য যন্ত্রণা। বৃহস্পতিবার মারাত্মক দুর্বল হয়ে পড়েন অভিনেত্রী এবং পরে সংজ্ঞাহীন হয়ে পড়েন। হাসপাতালে নিয়ে এসে অভিনেত্রীকে স্যালাইন দেওয়া হয়েছে। অভিনেত্রীর বেশ কিছু রক্ত পরীক্ষাও করা হয়েছে। সে সমস্ত রিপোর্টের অপেক্ষায় রয়েছেন চিকিৎসকরা। আপাতত সুস্থ আছেন তিনি। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।